দেখেন পিঠাটা অনেক সুন্দর, খেতে কিন্তু দারুণ। হুম, খেতে দারুণ।
আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ডিম দিয়ে পিঠা বানাবো, ডিমের পিঠা। এখন আমি ডিমগুলি ভেঙে নিতেছি। আমি দুইটা ডিম নিতেছি, সামান্য লবণ দিলাম। এখন চিনি আর ডিম একসাথে ভালো করে মিক্স করে নেব। যে আমার চিনিটা মিশে গেছে, এখন আমি দিয়ে দেবো চালের গুঁড়া। চালের গুঁড়া দিছি, এখন আমি এগুলো আস্তে আস্তে ভালো করে মিক্স করে নেব। কোনো রকম পানি দিবেন না, যতটুকু ডিম ততটুকু চালের গুঁড়া দিবেন। এখানে আরো চালের গুঁড়া লাগবে। মিক্স করে নেবেন এইভাবে, অনেকক্ষণ মতো দিবেন যাতে এটা ভালো করে মিক্স হয়ে যায়। এই যে দেখেন, এখন আমি দুই তিন মিনিটের জন্য রেখে দেবো। এই যে দেখেন এটা কত সুন্দর মিক্স হয়ে গেছে। এখন আমি পিঠা বানাবো। এই যে এখন আমি পিঠা বানাবো, টুকায় নিয়ে নিলাম। দেখেন এই যে চার কোনা এভাবে কেটে দিবেন, একটা ডিজাইন হয়ে গেল।
খুব সহজভাবে বানায় ফেলবেন। পিঠা বানানো জিনিসের ইচ্ছা, যেমন ইচ্ছা তেমন করা যায়। এই যে এমনি কাটবেন। আমি আর একটা পিঠা বানাইতেছি, একটু লম্বা করে নেবেন, হালকা একটু চাপ দিলে চলবো। এই যে দেখেন, আমি সবগুলো পিঠা আমার বানানো শেষ। এখন আমি বাজি করবো তেল দিয়ে। তেল দিতেছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দেবো। এই যে দেখেন, আমার এই পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে। কালারটা কত সুন্দর দেখছেন। এটা কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
দেখেন পিঠাটা অনেক সুন্দর, খেতে কিন্তু দারুণ। হুম, খেতে দারুণ, সেই স্বাদ।